পাবনা মেডিক্যাল কলেজ হাসপাতালে হেমাটোলোজী বিভাগ চালুর দাবিতে মানববন্ধন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ শোভনের প্রতিবেদন। মঙ্গলবার সকালে হিমোফিলিয়া রোগী মেহেদী হাসানের নেতৃত্বে পাবনা জেলার সকল হিমোফিলিয়া রোগীদের পক্ষ থেকে পাবনা জেনারেল হাসপাতালে এসব কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে বক্তব্য দেন মেহেদী হাসান, এনামুল কবির, শিপন হোসেন, উর্মি আক্তার ও আহাদ আলী সহ আরো অনেকে। বক্তারা জানান, হিমোফিলিয়া ট্রিটমেন্ট সেন্টার এইচটিসি চালু, হিমোফিলিয়া রোগীদের চিকিৎসায় ব্যবহৃত প্লাজমা ও ক্রাইয়োপ্রেসিপিটেট সহ প্রয়োজনীয় ঔষধ সরবরাহের দাবি জানান তারা। বক্তাদের যৌক্তিক ও গুরুত্বপূর্ণ এসব দাবির প্রেক্ষিতে পাবনা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ রফিকুল হাসান তাদেরকে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দেন। এর আগে হাসপাতালের সামনে প্রায় ঘণ্টাকাল ব্যাপী মানববন্ধন করেন তারা।
করতে হবে প্রতিদিন বত্রিশ হাজার টাকা।
হেমাটোলজি বিভাগ চাই, কারণ আমাদের রোগীদের যখন অসুস্থ হয় তখন।
এটা করা যাবে, এটা কঠিন কোনো বিষয় না।
হিমোফিলিয়া রোগীদের পক্ষ থেকে আজকে আমরা পাবনা জেলা সদর হাসপাতালে উপস্থিত হয়েছি। আমাদের এখানে হেমাটোলজি বিভাগ নাই। আমরা হিমোফিলিয়া রোগীরা অনেক কষ্টের দিন যাপন করছি। আমরা খুবই কষ্ট করে রাজশাহী মেডিকেলে আমাদের চিকিৎসার জন্য চাই, তো সেখানে গেলে আমাদের অনেক বিড়ম্বনার সৃষ্টি হয়। মূলত হেমোফিলিয়া হিমোফিলিয়া আঘাত পেলে ফুলে যায়, কেটে গেলে রক্ত থামে না, এটা আমাদের মূল সমস্যা। তার সাথে সাথেও বিভিন্ন সমস্যায় জর্জরিত আমরা। আমাদের জয়েন্টগুলো থেরাপি দিতে হয়, সেখানেও আমাদের থেরাপি সেন্টার প্রয়োজন। তো আনুষঙ্গিকভাবে এটি একটি ব্যয়বহুল চিকিৎসা, সেখানে সরকার যদি এগিয়ে আসে, বর্তমানে বাংলাদেশে সরকার স্বাস্থ্য বিভাগ থেকে বিভিন্ন জেলা পর্যায়ে মেডিকেলগুলোতে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া রোগীদের চিকিৎসার জন্য যত সকল ধরনের সরঞ্জাম, ওষুধপত্র সমস্ত কিছু বার্ষিক ক্রয় তালিকাতে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছে। তো সেই আলোকে আমরা হিমোফিলিয়া রোগীরা অত্র হাসপাতালে আমরা এসেছি আমাদের চিকিৎসার জন্য। তো সরকারের কাছে আমাদের একটি মাত্র চাওয়া, পাবনা জেলাতে হেমাটোলজি বিভাগ, সেই সাথে হিমোফিলিয়া সহ থ্যালাসেমিয়া, ক্যান্সার সকল ধরনের জন্য যেই চিকিৎসা প্রয়োজন সেটা শুধু হেমাটোলজি বিভাগই দিতে পারে। তো সরকারের কাছে আমাদের একটি মাত্র চাওয়া থাকবে, পাবনা সদর হাসপাতালে, পাবনা মেডিকেল কলেজ হাসপাতালে যেন হেমাটোলজি বিভাগ প্রতিস্থাপনের জন্য সরকার একটু আমাদের কথাগুলো বিবেচনায় রাখে।